হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে iti নিয়ে কিছু স্ক্যাম হচ্ছে, আর এর মধ্যে সবথেকে 5টা যে স্ক্যাম হচ্ছে এইগুলো তোমাদের আগে থেকে জেনে রাখা উচিত, তাহলে তোমাদের অনেক হেল্প হবে। কেননা আমাদের এখন একটা স্টুডেন্ট লাইফ, আর আমরা একটা কোর্স করতে চাইছি, তার মাধ্যমে কোনো একটা ফিউচারে জব পাবো বা সেই ডিগ্রির মাধ্যমে প্রাইভেটে কোনো জব করবো, এই জন্যই। কিন্তু এটা নিয়েও এখন বর্তমানে কিন্তু প্রচুর স্ক্যাম আর বিভিন্ন কিছু হচ্ছে, যেগুলো আমাদের আগে থেকে খেয়াল রাখা উচিত। আর এর মধ্যে 5 নম্বর যে স্ক্যামটা, এটা যদি তুমি খেয়াল না রাখো, মানে এটা খুবই একটা খারাপ জিনিস। তো লাস্ট অব্দি দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে অ্যাকচুয়ালি কী কী স্ক্যাম হচ্ছে। আসি, সেটা হচ্ছে ফেক ইনস্টিটিউট। ইয়েস, তুমি ঠিকই শুনতে পাচ্ছ, ফেক ইনস্টিটিউট। কিছু মানুষ কি করে, কিছু অসৎ মানুষ, আমাদের এখন বর্তমানে সবাইকে যে করেই হোক একটা ITI সার্টিফিকেট, যে করেই হোক একটা ডিগ্রি যদি পাই, ব্যাস হয়ে গেল, এর জন্যই আশায় আছে। আর আমি দেখেছি অনেকেই আমার কমেন্ট সেকশনে এই কমেন্টটা করো যে দাদা আমাদের কতদিন কলেজ যাওয়া লাগবে, কলেজ না গিয়েও কি আমরা সার্টিফিকেট পাবো? এক্স্যাক্টলি এই পয়েন্টে এসে কিছু অসৎ মানুষ কিছু স্টুডেন্টদের লোভ দেখিয়ে বলে যে তোমাদের কলেজেও যাওয়া লাগবে না, তোমাদের কোথাও কিছু করা লাগবে না, জাস্ট ফর্ম ফিল আপ দেবে আর এক্সাম দেবে। তো এখানে কি করে মানুষরা ফেক, একদম অরিজিনাল যে কলেজ আছে তার মতো অবিকলে কিছু সার্টিফিকেট তৈরি করে, কিছু অনলাইনে পোর্টালের সাইট তৈরি করে, আর তাদের দেখিয়ে দেয় দেখো তোমাদের অ্যাডমিশন হয়ে গেছে, তোমরা জাস্ট এখন এক্সাম দেবে, ব্লা ব্লা এসব বলে তাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে নেয়। আর তারপরে সেই সব মানুষেরও কোনো খোঁজ পাওয়া যায় না, সেসব ইনস্টিটিউটেরও কোনো খোঁজ পাওয়া যায় না। আর আমি বলবো, তুমি যে কোনো কলেজে ভর্তি হতে চাইছো, তুমি যে কলেজটা ITI কলেজে ভর্তি হতে চাইছো, তুমি নিজে ফিজিক্যালি সেই কলেজে যাও, সেখানে প্রিন্সিপাল বা আদার্স মানুষদের সাথে কথা বলো, সেখানে এক্স স্টুডেন্টদের সাথে কথা বলো, সেখানে কোর্স ফি কেমন কি হচ্ছে, সেখানে আদার্স সেটা প্রাইভেট কি না গভর্নমেন্ট, সেখানে প্রসিজিওর কি, গভর্নমেন্টের তো সম্পূর্ণ আলাদাইভাবে ভর্তি হয়। আর যদি তুমি পিপিটি মডেলে ভর্তি হও, সেখানে তোমার একটা এনসিভিটির যে আলাদা রুল আছে, যেখানে তুমি টাকা দিয়ে করবে সেখানে আলাদা ফিস নিয়ে তৈরি হয়, সেখানে তুমি কলেজে প্র্যাকটিক্যালি যাও, আন্দাজে যাকে তাকে টাকা দিয়ে তো লাভ নেই না। আর তুমি যদি এটা মনে করো যে আমি কলেজে না গিয়ে সার্টিফিকেট পেয়ে যাবো, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমি যাদের দেখেছি টাকা দিয়ে ভর্তি হতে, তারাও ক্লাস করতে আসতো, নাহলে কি প্র্যাকটিক্যালি কিন্তু নাম্বার দেবে না। আর তুমি যদি ওইভাবে যদি পেয়েও যাও, সার্টিফিকেটের কোনো ভ্যালু থাকবে না। আলটিমেটলি তোমার প্র্যাকটিক্যালের নাম্বার যদি না পাও, তাহলে সেই সার্টিফিকেট নিয়ে কী বা করবে। আসি নাম্বার পয়েন্ট 2-তে, সেটা হচ্ছে unrecognised course or certificates. Well দেখো, এর মধ্যে কিছু মানুষ এতটাই দক্ষ হয়ে গেছে স্ক্যাম করতে, তারা কি করবে, তোমাদের একদম এমন কোনো সার্টিফিকেট বা কোর্সের কথা বলে দেবে, তোমাদের পুরো অরিজিনাল মনে হবে, তোমাদের ওয়েবসাইটে দেখিয়ে দেবে তোমাদের নাম আছে, তোমাদের এনসিভিটি পোর্টাল দেখিয়ে দেবে। ওয়েবসাইট এখন ডিজাইন করা যায় নিজস্ব মতো, তো তুমি যখন দেখবে ওয়াও আমার তো নাম উঠে গেছে এখানে, আর টেনশন কিসের। তো সেক্ষেত্রে আমি বলি তোমাকে আগে সেই জিনিসটা ভেরিফাই করতে হবে। তুমি অ্যাকচুয়ালি যে কলেজে ভর্তি হতে চাইছো সেটা এনসিভিটির পোর্টালে আগে গিয়ে দেখে নাও যে সেরকম কোনো কোর্স কি আদৌ আছে, সেই কলেজটা কি সেই এনসিভিটির সাথে রেজিস্টার্ড, তুমি আগে ভেরিফাই হয়ে নাও। এখন তো ইন্টারনেটে যে কোনো জিনিস ভেরিফাই করা খুবই সহজ হয়ে গেছে, তুমি তোমার হাতে থাকা মোবাইল দিয়েও ভেরিফাই করতে পারো। ইভেন তুমি প্র্যাকটিক্যালি সেই কলেজটায় গিয়ে পৌঁছাও, সেখানে গিয়ে শোনো এখানে এখন এই 2024-এ দাঁড়িয়ে তোমরা যদি এরকম স্ক্যামের শিকার হও তাহলে মানে তোমার থেকে বলদ আর কেউ নেই। এরপরে আসি তৃতীয় যে পয়েন্ট, এটা খুবই কমন সবার সাথে হয়, সেটা হচ্ছে গ্রান্টেড প্লেসমেন্ট অর জব। দেখো, সমস্ত যত ইনস্টিটিউট আছে সবাই কিন্তু একটা এরকম একটা গ্যারান্টি করে যে তোমাদের 100% প্লেসমেন্ট হয়ে যাবে, তোমরা কোর্স কমপ্লিট করবেই কি তোমাদের প্রাইভেট কি গভর্নমেন্ট যে কোনো জায়গায় চাকরি দিয়ে দেবে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কোনো ইনস্টিটিউটের ক্ষমতা নেই যে যে কটা স্টুডেন্ট আছে সবাইকেই প্লেসমেন্ট দেবে। হ্যাঁ, কিছু স্টুডেন্টকে প্লেসমেন্ট দিতে পারবে, ওরা কী করবে সেই সব প্লেসমেন্টে দেওয়া স্টুডেন্টের স্টিকার বা বিভিন্ন জায়গায় লাগিয়ে পোস্টার তোমাদের বোকা বানাবে, এই বলে যে 100% প্লেসমেন্ট হয় এখান থেকে, এটা পসিবলই না। একটা কলেজ 100টা স্টুডেন্টের মধ্যে 100 জনকেই প্লেসমেন্ট দিতে পারে না, 100 জনের মধ্যে মাত্র দেখা গেল 20 জন প্লেসমেন্ট পাবে, তার মধ্যে বাকি 80 জন এদিক ওদিক ছিটিয়ে যাবে। এটা হচ্ছে অ্যাকচুয়াল জেনুইন কথা, যেটা তোমাকে কেউ বলবে না। আর হ্যাঁ, এই ভিডিওটার পর অনেকেই আমাকে হেট দেবে, অনেকে অনেক কিছু বলবে, তো তাদের বলবো প্লিজ আনসাবস্ক্রাইব করে দিয়ে তোমরা চলে যেতে পারো। আমার যেটা ফিল হয়েছে, আমি প্র্যাকটিক্যালি যেটা আমি দেখেছি নিজের চোখের সামনে, সেটাই আমি তোমাদের বলছি। পরে যে চতুর্থ পয়েন্টে আসছি, এটা হয়তো তোমরা প্রাইভেট কলেজে যারা ভর্তি হবে তারা অনেকেই বুঝতে পারবে, সেটা হচ্ছে এক্সট্রা ফি দেওয়া। দেখো, অনেক ক্ষেত্রে কী হয়, কিছু কিছু কলেজ তোমাদের ভুলিয়ে ভালিয়ে এমনভাবে ইয়ে করে যতটা পারে টাকা লুটে নেওয়া যায়। তো এমনভাবে তারা অ্যামাউন্টের টাকা লুটবে, তারা তোমাদের এরকম বলবে যে মাত্র দুটো সিট আছে, তোমরা যদি এই কয়েকদিনের মধ্যে ভর্তি না হয়ে যাও তাহলে কিন্তু সিট পূরণ হয়ে যাবে। আর তোমার মধ্যে একটা ভয় কাজ করবে, তুমি কি করবে, ভয় হবে এই না দেরি করলে যদি এবছরটা লস হয়ে যায়, এবছরও যদি ভর্তি হতে না পারি, তুমি ভর্তি হয়ে যাবে। তুমি কোনো ব্যাকগ্রাউন্ড চেক করবে না, কোনো কিছু জানবে না। তো আলটিমেটলি তোমার কাছ থেকে যে অ্যামাউন্টের টাকা নেওয়ার কথা ছিল তার তুলনায় বেশি টাকা নিয়ে নেবে, আর তুমি এর কথাটা কিন্তু বুঝতেও পারবে। আসি সবচাইতে ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা হচ্ছে number misleading information or course content. দেখো, এক্ষেত্রে অনেক সময় কি হয়, অনেক প্রাইভেট কলেজ তোমাদের মিসলিডিং এমন ইনফরমেশন দেয় যে কারণে তোমরা একটা ভুল ইনফরমেশন কারণে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যাও, আর পরবর্তী গিয়ে বুঝতে পারো যে সেই কোর্সটা তোমার কোনো কাজের না। অনেক ক্ষেত্রে কী হয়, তুমি তোমার দাদা দিদি বা কারো কথা শুনে যে একটা টেকনিক্যাল ডিগ্রি নিতেই হবে সেভাবে একটা কোর্সে ভর্তি হয়ে যাও। আর এক্ষেত্রে কী হয় দেখো, সাধারণত যে কোনো কোর্সই করো না কেন তার একটা ভ্যালু আছে, এটা আমি মানছি, কিন্তু তোমার যে কাজে লাগবে কি না সেটা যদি তুমি আগের থেকে না দেখে নাও, তুমি যদি করে নাও যে কোনো একটা কোর্স করে নাও, কথা হয়তো তুমি ওয়েল্ডারের কাজ করে নাও, কিন্তু তুমি ওয়েল্ডিংটা অতটা পছন্দ করো না, যেটা তোমার পার্সোনালি তোমার পছন্দই হয় না, তাহলে সেই রিলেটেড তুমি কোনো কাজ কিন্তু ফিউচারে গিয়ে করতে পারবে না। ওয়েল্ডিং মানে জানো, এই ঝালাইয়ের ওই যে চোখের অনেকে কিন্তু সেন্সিটিভ চোখ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের খুব অসুবিধা হবে। তোমার অ্যাকচুয়ালি নিজের বুঝে শুনে এইসব করতে হবে, দুমদাম করে যে কোনো ডিসিশন নিও না। আমি একটা কথাই বলবো, দেখো ভাই, তোমাদের ক্ষেত্রে কি হয়, তোমাদের যে কোর্সে ফি মানে যে ভর্তি হওয়ার যে টাকাটা কোর্স ফি, সেটা কিন্তু তোমার বাড়ি থেকেই দেবে। আর সবার কিন্তু ফাইন্যান্সিয়াল অবস্থা অতটা ভালো হয় না। এবার তুমি ভাবো, তুমি যদি একটা টাকা দিয়ে একটা কোর্সে ভর্তি হলে আর সেখান থেকে তুমি কিন্তু কিছুই পাচ্ছ না, আলটিমেটলি কী দাঁড়াবে? আলটিমেটলি তোমার টাকাটা নষ্ট হবে, সাথে টাইমটাও নষ্ট হবে। আর একটা টাইম ছিল যখন সবাই কিন্তু বিএড ডিএলএড এই জন্যই করছিল যে আমাদের জব হয়ে যাবে, আমরা খুব তাড়াতাড়ি জব পেয়ে যাবো। এই তো দেখছোই তো বিগত কত বছর ধরে প্রাইমারি স্কুলের কী অবস্থা বা টিচিং লাইনের জবের কীরকম অবস্থা। আর ইভেন আমি তো বলবো ITI তে এখন মার্কেট অনেকটাই স্যাচুরেট হয়ে গেছে। তুমি যে ভাবছো না আমি iti করে খুব তাড়াতাড়ি জব পেয়ে যাবো, ঠিক তোমার মতো আরও 10টা মানুষও ভাবছে, তোমার পরেও তারা করবে, তোমার আগেও যারা আসছে তারাও করবে। তো কি করবে না করবে একটু ভেবে চিন্তে করো। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি তোমাদের যথেষ্ট ক্লিয়ারভাবে বলার চেষ্টা করলাম। এরপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে জানিও। Till then tata, bye bye, signing off.